ওয়ানডে রাজা নামকরণ সত্য প্রমাণ আরও একবার করলেন বিরাট কোহলি। রান তাড়ায় খেলেন দৃষ্টিনন্দন চমৎকার ইনিংস। ফলাফল অস্ট্রেলিয়াকে হারিয়ে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিশ্চিত করল ম্যান ইন ব্লুরা। 265 রান তাড়ায় মাঠে নামে ভারত। দলের হয়ে প্রথম স্ট্রাইক করেন বেন ডোয়ার্সিস। শুভমান গিলকে 8 রানে সাজঘরে ফেরান এই অজি বোলার। 13 ও 14 রানে জীবন পেয়ে 28 রানের বেশি অবশ্য করতে পারেননি দলনেতা রোহিত শর্মা। বোলিংয়ে এসে নিজের প্রথম ওভারে ভারত অধিনায়ককে এলবিডব্লিউ করে প্রায়শ্চিত্ত করান কানোলি। 8 ওভারের মধ্যে 43 রানে দুই ওপেনারকে হারালেও দলের ওপর চাপ জেঁকে বসতে দেননি কোহলি ও শ্রেয়াস আয়ার। ম্যাচ পরিস্থিতি বুঝে দায়িত্বশীল ব্যাটিংয়ে দলকে এগিয়ে নেন এই দুই ডিপেন্ডেবল। পরের ওভারে কানোলির বলে শর্ট কাভারে কোহলি ক্যাচ ছাড়েন গ্লেন ম্যাক্সওয়েল। রীতিমতো ক্যাচ মিসের মহড়ায় মেতেছিল অজিরা। শ্রেয়সকে 45 রানে ফিরিয়ে 91 রানের জুটি ভাঙেন লেগ স্পিনার অ্যাডাম জাম্পা। অন্য প্রান্তে জীবন পেয়ে এগিয়ে যান কোহলি দুর্দান্ত গতিতে। আকসার পাটেলের সঙ্গে 44 ও রাহুলের সঙ্গে 47 রানের কার্যকর দুটি জুটিতে দলকে জয়ের পথে এগিয়ে নেন তিনি। আরেকটি সেঞ্চুরির সম্ভাবনা জাগিয়ে তার 5টি চারের ইনিংস থামে জাম্পার বলে লং অনে ক্যাচ দিয়ে। কোহলি ফেরেন 84 রানে। কোহলির বিদায়ের সময় ভারতের দরকার ছিল 44 বলে 40 রান। সেই ব্যবধান দ্রুত কমিয়ে আনেন হার্দিক পান্ডিয়া। জয় থেকে 6 রান দূরে থাকতে শেষ হয় পান্ডিয়ার 28 রানের কামিও ইনিংস। ছক্কায় ম্যাচ শেষ করে জয় নিয়ে ফেরেন লোকেশ রাহুল। এর আগে ভারতের জন্য ম্যাচের শুরুটা অবশ্য হয় হার দিয়ে। টানা 14 ওয়ানডেতে টস হেরে হতাশার বিশ্ব রেকর্ড আরও সমৃদ্ধ করে ভারত। অবশ্য বোলিংয়ের শুরুটা ভালো হয় তাদের। তৃতীয় ওভারে 0 রানে কলোনিকে ফেরান সামি। 2023 ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে 137 রানের দুর্দান্ত ইনিংসে ভারতকে হারিয়ে দেওয়া হেড এবারও ছুটছিলেন দুর্বার গতিতে। তবে তাকে বেশি দূর যেতে দেননি বরুণ। নবম ওভারে প্রথমবার আক্রমণে এসে বিপজ্জনক হয়ে ওঠা হেডকে 39 রানে থামান তিনি। স্বস্তির নিঃশ্বাস ভারতীয় শিবিরে। তৃতীয় উইকেটে 56 রানের জুটিতে দলকে এগিয়ে নেন অধিনায়ক স্মিথ ও মার্নাস লাবুশেন। 29 রান করা লাবুশেনকে ফেরান জাদেজা। জস ইংলিশকেও দ্রুতই বিদায় করেন এই বাঁহাতি স্পিনার।
অ্যালেক্স ক্যারির সঙ্গে আরেকটি 50 অর্ধ জুটিতে অস্ট্রেলিয়াকে বড় সংগ্রহের দিকে এগিয়ে নিচ্ছিলেন স্মিথ। আগ্রাসী ব্যাটিংয়ে এগিয়ে যাচ্ছিলেন ক্যারিও। তবে 54 রানের এই জুটি ভাঙার পর খেই হারিয়ে ফেলে অস্ট্রেলিয়া। সামির বলে বোল্ড হয়ে 73 রানে ফেরেন স্মিথ। নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি গ্লেন ম্যাক্সওয়েল। আকসার পাটেলে কাটা পড়েন তিনি। কেয়ারি 50 করেন 48 বলে। 48 ওভারে রান আউট হয়ে তিনিও ফেরেন 61 রানে। পুরো 50 ওভারও তাই খেলতে পারেনি অস্ট্রেলিয়া। 3 বল বাকি থাকতেই 264 রানে থামে অজিদের innings. Rafiqul Islam, sports desk, Quraish news.